Friends, good afternoon. আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি, মোটামুটি চলে যাচ্ছে। আর এ দেখো, এ তো এখন কম্পিউটার নিয়ে বসছে, আর আমি এখানে বিছানাপত্র গোছাবো। দেখো এখনও বিছানাপত্র কোনো গোছানো হয়নি, কারণ সকালে বেরিয়ে গেছিলাম। তো মানে 2-3 দিন ধরে ভালো করে ভিডিও, 2-3 দিন আমি এক সপ্তাহ ধরে একটা ভিডিও দিতে পারছি না। আমার শ্বশুরমশাইয়ের শরীরটা অতটা ভালো নেই। তো যেহেতু দেখবে কারোর ঘরে যদি শরীর ভালো না থাকে না, কারোরই মানে যারই হোক শরীর খারাপ থাকলে না মানে মনটা ভালো লাগে না। তো যেহেতু একটু বয়স হয়েছে, কারণ হ্যাঁ মানে কখনো ভালো আবার কখনো হয়তো শরীর খারাপ হয়ে যাচ্ছে, তখন মনটা খারাপ লাগছে, ভালো লাগছিলো না। আর ওইখানে রেগুলার যাওয়া আসা হচ্ছিলো, তো সেই জন্য ভিডিও করাও হয়নি, কারণ অনেকটা তাড়াহুড়োর মধ্যে সকালে আমার ছেলেদের স্কুল আছে, আবার ওইখানে যাওয়া আসা, তো সেই জন্য ভালো করে কোনো ভিডিও মানে করিও নি। যদিও ভিডিও ছিল অনেক দিন পর, ওটাকে এডিট করে আর 3 দিন পর দিয়েছি। আর দেখি দেখা যাক আজকে ভিডিওটা করছি, জানি না কবে ভিডিওটা আমি এডিট করে দিতে পারবো। আর ঘরে এখন আমি একাই আছি, কারণ মা আর নয়ন গেছে, মানে দেশের বাড়িতে গেছে, আর ওর বাবা তো মানে ওর বাবা, আমার দেবর, তারপরে ননদের বড়, ওরা সবাই গেছে, নিয়ে গেছে আমার শ্বশুরকে ডাক্তার দেখাতে আজকে। তো ঘরে যেহেতু একা আছি, আর ঘরের কাজটা যে অতটা হয়নি, মা যতটা পেরেছে করে আর গেছে। তো খাবার খাওয়া হয়ে গেছে আমার, খাবার খেয়ে তারপর ভিডিওটা শুরু করেছি। একটু বাজারে গেছিলাম, মানে ওই ঘরে গেছিলাম, ওরা গেছে ডাক্তার দেখাতে, তারপরে চলে এলাম। তো যাওয়ার আগে বাজারে গেছিলাম, আমার চশমাটা না ভেঙে গেছে, মানে কিছুদিন আগে এতটা বড় বিপদ বেরোলো, মানে আমি বুঝতে পারিনি কী করে হোঁচট খেয়ে গেছি, হোঁচট খেয়ে পড়ে গেছি, মানে একদম এইভাবে পড়েছি। আর ঠাকুরের কৃপায় কিচ্ছু হয়নি, কোথাও লাগেনি, একটু হাতে বুড়ো আঙুলে এখানটা একটু লেগেছিলো, জাস্ট সেটুকুই, আর কিছুই হয়নি। আর চশমাটা ভেঙে গেছে, শরীরে কোনো ক্ষতি হয়নি, চশমা ভেঙে গেছে। যাই হোক, চশমা ভেঙে গেছে, কোনো অসুবিধা নেই, চশমাটা আমি করাই মানে আজকেই করিয়ে আনলাম। তো চলো দেখিয়ে দিই। আর কিছু জিনিস কিনেছি, মানে একটা ধুনুচি, আমার মাটির ধুনুচিটা ভেঙে গেছিলো, তো মাটি ধুনুচি কিনেছি, ধুনো দেওয়ার জন্য টিকিয়া নিয়েছি, আর বাতাসা নিয়েছি পুজোর জন্য, আর চশমাটা নিলাম। তো এইসব কাজ করে এলাম। তো চলো এখনও ঘরের অবস্থা, দুটো ঘরের অবস্থা দেখিয়ে দিই। এই ঘরের অবস্থা এমনি, আর এই ঘরের অবস্থা অমনি, মানে ঘর ঝাড়ু মোছা সবই হয়ে গেছে, কিন্তু বিছানাপত্র মানে একদম ভালোভাবে গোছানো হয়নি, সেগুলো বাকি আছে। তো সেইগুলো গুছাবো, আর তারপরে একটু বসবো, আর তারপরে ঘরের কাজগুলো আরম্ভ করব। ঘরের কাজ বলতে একটু দেখি, দেখো সকালে ঝাড়ু দেওয়া হয়েছে, তবু মানে একদম ময়লা করে দিয়েছে আরও, তো ওগুলো গুছানো আছে। আর আজকে ওয়েদারটা তেমন কোনো ভালো নেই, এখন হালকা একটুখানি তবু আলোর আভাসটা দিয়ে মানে রোদের আভাসটা দিয়েছে, নাহলে তো সকাল থেকে ঝিরঝির করে বৃষ্টিও পড়েছিলো আর মেঘলা আকাশ, মানে মনে হচ্ছিলো না যে রোদ দেবে বলে। তো যাই হোক, এখন একটুখানি ওয়েদারটা ঠিক হলো। তো চলো কিছুক্ষণ পর আবার আসছি, এখন আবার বাসনটাও ধুবো, তারপরে বিছানাগুলো গোছাবো। তো কিছুক্ষণ পর আবার তোমার সামনে আসছি।
এ দেখো আজকে এগুলো নিয়ে এসেছি, মানে টিকিয়া নিয়ে এসেছি ধুনো দেওয়ার জন্য, কর্পূর নিয়ে এসেছি। পরে ও তখন একটু বেশি এনে দেবে কর্পূরটা, আপাতত আমি এইটাই নিয়েছি প্যাকেটে। আর এখানে দেখো একটু বাতাসা, গুড়ের বাতাসা আছে আর ধুনুচি আছে। ধুনুচিটা আমার ভেঙে গেছিলো, তো সেই জন্যে আর কি ধুনুচিটা নেওয়া, আর কিছু নেই, এগুলোই আছে। আর আজকে দেখো আমার ছেলে দিয়েছে পুজো, আজকে আমি পুজো দিতেও পারিনি, তো ওই পুজো দিয়েছে। আর এইভাবে মাচিসগুলো এখানেই রেখে দিয়েছে, মানে ওদের দেওয়া তো, ও প্রদীপটা দেয়নি, প্রদীপটা রাখা রইলো। এই দেখো এই চশমাটা আমি আজকে বানিয়ে আনলাম, এইটা বানিয়ে আনলাম। আর এটা দেখো ভেঙে গেছিলো এইভাবে, মানে মুখের ভরে পড়েছি বলে এই দিকটা ভেঙে গেছে, তোমার একটা ডানটি ভেঙে গেছে। এটা বানালাম, মানে পাওয়ার ডিফারেন্স আছে, মানে চশমাটা আমি একদমই পরি না বলে পাওয়ার একটুখানি বেড়েছে, তো সেই জন্য একটু মানে নতুনটাই করা হলো আর কি। এখন দেখো বিছানাপত্র গোছাতে চলে এসেছি, আর দুপুর গড়িয়ে প্রায় বিকেল হতে আসে, আর সেই সময় আমি বিছানাটা গোছাচ্ছি। আসলে মানে সময় হয়নি আজকে বিছানা গোছানোর, আমিও খুব সকাল সকাল বেরিয়ে গেছিলাম। আর তারপরে মা যতটা পেরেছে করেছে, কারণ মায়েরও আজকে তাড়া ছিল। মা গেল আজকে গ্রামের বাড়িতে গেল, আর আজকে তোমার শ্বশুরকে দেখাতে বাইরে গেছিলো, তো সেই জন্য তোমাদেরকে তো বললামই, তো সেই জন্য কাজের অনেকটা লেট হয়েছে, মানে আমি চলে গেছিলাম ওই দিকে, তো সেই জন্য লেট হয়েছে কাজের। তো যাই হোক, মা ঘর তো ঝাড়ু দিয়ে ঝাড়ু মোছা সকালে করেই ছিল, কিন্তু তারপরে বাচ্চারা এতটা বদমাইশি করেছে না, পুরোটা আবার এলোমেলো করে দিয়েছে। তো বিছানাটা যেহেতু সকাল থেকে ঝাড়া হয়নি, তো সেই জন্য একবার বিছানাটা ঝেড়ে দিলাম, তারপরে বাকি যে কাজকর্মগুলো আছে সেগুলো করে নেব। আর মনটা একটু ভালো নেই, অনেক দিন ধরে ভিডিও করা হয়নি আর ভিডিও দেওয়াও হয়নি, আগে ভিডিওগুলো এডিট করে করে দিচ্ছিলাম। আর প্রায় 3 দিন পর পর আমি ভিডিও দিচ্ছি, এখন রেগুলারিটি একদমই মেনটেন করতে পারছি না। কারণ সত্যি কথা বলতে যেমন ভিডিও করার ইচ্ছা নেই, তেমন যদি কষ্ট করে ভিডিও করছি তো ভিডিওটা এডিট করার একটুও মন মেজাজ ঠিক নেই যে এডিট করবো, বসে কথা বলবো, একটু কথা বলতে ভালো লাগছে না, তো সেই জন্য এডিট করিনি। আমি তো অনেক দিন পর পর ভিডিও দিতে পারছি। তো যারা তোমরা আমার ভিডিওটা দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা কি আমাকে ছেড়ে যেও না, তোমরা যারা আমার ভিডিওটা দেখো তারা ভিডিওটা আমার দেখে যেও, কারণ আমি ভালো করে এখন রেগুলারিটি মেনটেন করতে পারছি না বলেই আমার চ্যানেল একদম খারাপ অবস্থা হয়ে গেছে, মানে ভিউজ তেমনভাবে হয় না। কিন্তু তবুও দেখো আমি মনের জোর হারাই না, মাঝে মাঝে ভিডিও দিতেই থাকি। আসলে পরিবারে যদি কারো শরীর খারাপ থাকে না তাহলে ভালো লাগে না, আর বিশেষ করে যে একদম মেন, আর মেয়েদের যেমন বাবার উপর সবথেকে বেশি ভরসা, তেমনি কিন্তু একটা শ্বশুরবাড়িতে একটা বউয়ের জন্য তার শ্বশুরের কিন্তু অনেক বড় ভূমিকা থাকে। বাবা আছে মানে আমরা প্রত্যেকেই খুব একটা ভরসা পাই, খুব মানে খুব বড় একটা ভরসা আমাদের জন্য।
তো সবার মন মেজাজই খারাপ আছে, তো যদিও এখন আস্তে আস্তে ঠিক হচ্ছে, শরীরটা ভালো হচ্ছে। আসলে বয়স হলে একটু আধটু তো শরীর খারাপ হয়, আর মানুষের শরীর আছে মানে কিন্তু এটা ওটা শরীর খারাপ লেগেই থাকে। কিন্তু তবুও যখন শরীর খারাপ হয় তখন আসলে এই কথাগুলো না কোনোটা কোনো মানে হয় না, মানে এই যে কথাগুলো জানি যে শরীর খারাপ তো হতেই পারে বা কিছু একটা, কিন্তু তবুও মনটা মানে না, মনটা সত্যি খুব খারাপ লাগে। তো যাই হোক, কোনো রকমে সব কাজগুলো করছি, সব কিছুই করতে হচ্ছে। মাঝে মাঝে এখানে থাকছি, মাঝে মাঝে ওইখানে থাকছি, মানে প্রত্যেক দিনই যাওয়া আসা চলছেই। এখানে কিছু করছি, আবার এখানে কিছু করছি, এইভাবে প্রত্যেক দিন যাওয়া আসা চলছে, এইভাবে আর কি সময়গুলো কেটে যাচ্ছে। আর ভিডিও একটু করা হচ্ছে না, তো ভিডিও করতে ইচ্ছেও করছে না। তো আমি যখন ওই বাড়িতে যাই তখন ভিডিও করা হয় না। আমি রেগুলার প্রায় 5-6 দিন ধরে ওইখানেই যাওয়া আসা হচ্ছে, কিন্তু কিছু ভিডিও করছি না বা ভিডিও করতে ইচ্ছেও করছে না। তো এই অবস্থায় কি ভিডিও করতে ইচ্ছে করে? তো সেই জন্য আর কি এখানে যা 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 কাজ করছি সেগুলোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। যে চেষ্টা করব ওই বাড়ির ভিডিও শেয়ার করার, কারণ ঘরের কাজ তো এখানে সবই করছি, কিন্তু জাস্ট ক্যামেরাটা অন করে ভিডিও করা হয় না, এই আর কি। তো চেষ্টা করবো ওই বাড়ির ভিডিও করার, এরপরের দিন যখন যাব তখন। আর এখন দেখো বাসন ধোয়া, কাপড় ধোয়া সবগুলো হয়ে গেছে। এখন এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে একটু হাত পাটা ধুয়ে নেব, তারপরে ঘরের কাজগুলো করতে যাব। মানে ঘরের কাজ বলতে ঝাড়ু দেওয়া বাকি আছে, গ্যাসটা মোছা বাকি আছে, সেই কাজগুলো করে নেব। আর কিছুদিন ধরে ওয়েদারটা এতটাই খারাপ, মানে শুধু মানে মেঘ করে আছে আর ঝড় বৃষ্টি হয়ে চলেছে। তো দুদিন ধরে ভালো করে টিউশন যেতে পারিনি। তো আজকে দেখি যদি টিউশন মানে যদি বৃষ্টি না পড়ে তাহলে টিউশন যাবে, তো সেই জন্য একটু টিফিন করে রাখবো। আর কি বলতো, মানে ওইখান থেকে আসার পর থেকে এত কাজযোগগুলো করা হলো, নিজেকে খুব টায়ার্ড বলে মনে হচ্ছে। তো সেই জন্য একটুখানি নিজেকে ফ্রেশ করে নেব, তারপরে ছেলের টিফিনটাও করব, আর কাপড় ছেড়ে সন্ধেটাও দিয়ে নেব। তো জানি না কতদূর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো চলো এখন ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আমি এখন করবো একটু ফেস স্ক্রাব। কালকে আনা হয়েছে, কালকে না বেশ অনেক দিন হয়েছে, কিন্তু কালকে বের করেছি স্ক্রাব করার জন্য। আর সকালবেলা তো একটু সময় হয় না, তখন তো ফেস ওয়াশ ব্যবহার করি, তখন ভাবলাম একবার স্ক্রাব করেই নিই, দেখা যাক কেমন আছে না আছে। পেছন দিকে দেখো ঝাড়ু ঝোলানো আছে, ওটা জাস্ট ইগনোর করবে, কারণ কাজে তাড়াহুড়োতে ওইখানেই রেখে দিয়েছি। আসলে ওইখানে থাকে কিন্তু একটু মানে গাছের পেছন দিকে থাকে যাতে চোখে না পড়ে। তো এখন একটু তাড়াহুড়োর মধ্যে সেখানে রেখে দিয়েছি, তো তোমরা একটু ইগনোর করবে জিনিসটা, ঠিক আছে। আর তারপরে দেখো এখন ভালো করে মুখ হাত ধুয়ে নিচ্ছি। আর নিজেকে ফ্রেশ করাও কিন্তু অত্যন্ত প্রয়োজন, কারণ সবসময় কাজ করলে দেখবে নিজে একটা খিটখিটে ভাব চলে আসে। আর তারপর যেহেতু এখন মন মেজাজও ভালো নেই, আর এখন বাচ্চা মানে যেটাই বলছে না একটু খিটখিটে ভাব লাগছে। আর ওদের তো জানোই বায়নার কোনো জিনিসের শেষ নেই, এটা ওটা ওরা তো বুঝবে না যে মন ভালো নেই, ওরা তো সারাক্ষণ দিয়ে এটা ওটা বদমাইশি করবেই, তাই না?
তো যাই হোক, ওদের কাজ তো ওরা করছে, আমাদের কাজ তো আমি করছি। তো এরপরে দেখো নিজেকে একটুখানি ফ্রেশ করে মানে ঠিকঠাক করে নেবো, তারপরে আবার ঘরের কাজে লেগে যাব। কিন্তু যাই হোক সেগুলো না কোনো ভিডিও করতে পারিনি, ঠিক আছে, মানে অনেকটা লেট হয়ে গেছিলো, তো তারপরে আর কোনো ভিডিও করিনি। তো ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের সাপোর্টের এখন খুব দরকার, কারণ যেহেতু এখন অতটা ভিডিও দিতে পারছি না। আমার যারা পুরনো বন্ধু তারা তোমরা তো সাপোর্ট করোই, আর যারা তোমরা নতুন বন্ধু আমার হয়েছো তারা কিন্তু আমাকে একটু সাপোর্ট করে যেও প্লিজ। তাহলে ভিডিওটা আমি আজকে এখানে এন্ড করছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।